রোজায় নিত্যপণ্যের বাজার যখন অস্থির, তখন ন্যায্য মূল্যের বাজারে স্বস্তি খুঁজছে ভোক্তারা। বুধবার দুপুরে পবিত্র মাহে রমজান উপলক্ষে রাজবাড়ীতে ন্যায্য মূল্যের বাজার উদ্বোধন করেছেন রাজবাড়ীর জেলা প্রশাসক সুলতানা আক্তার। উদ্বোধনের সাথে সাথে প্রয়োজনীয় পণ্য কিনতে ভিড় করেন ক্রেতারা। জেলা প্রশাসক জানান, রমজান উপলক্ষে বাজার তদারকি বাড়ানো হয়েছে। এছাড়াও প্রান্তিক কৃষক ও ভোক্তাদের কথা চিন্তা করে ন্যায্য মূল্যের বাজারে উদ্বোধন করা হয়েছে। এছাড়াও প্রতিদিন কার্ডধারী বাদে আরও ৮০০ ভোক্তার জন্য টিসিবির পণ্য কেনার সুযোগ করে দেওয়া হয়েছে, যা চলবে পুরো রমজান মাস জুড়ে। প্রতিবছর রমজান মাসে চাহিদা বাড়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের। চাহিদা বেশি থাকায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী দাম বাড়িয়ে দেয় নিত্য প্রয়োজনীয় পণ্যের, যা ক্রেতার নাগালের বাইরে চলে যায়। এবার ক্রেতার সুবিধার্থে রাজবাড়ীর ২ নম্বর রেলগেট এলাকায় উদ্বোধন করা হয়েছে ন্যায্য পণ্যের উন্মুক্ত একটি বাজার, যেখানে যে কেউ পণ্য কেনাবেচা করতে পারবে। এই বাজারে কোনো প্রকার খাজনা বা ট্যাক্স নেই, তাই তো দূর দূরান্ত থেকে সতেজ টমেটো, বেগুন, মিষ্টি কুমড়া, ডাঁটা, ফুলকপি, পেঁয়াজ, মরিচ সহ নিত্য পণ্যের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। বাজারের সার্বিক সহযোগিতা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় বিক্রেতারা জানান, বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম তার চেয়ে ৫ থেকে ১০ টাকা কেজিতে কমে এখানে সব ধরনের পণ্য পাওয়া যাচ্ছে। সেই সাথে এই বাজারে সব ধরনের মালামালই সতেজ ও বিষমুক্ত, যে কারণে জেলা প্রশাসনের এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন ক্রেতারা। এদিকে পবিত্র মাহে রমজান উপলক্ষে জেলা শহরের কার্ডধারী সেবাগ্রহীতা বাদে আরও ৫টি টিসিবি ট্রাক উন্মুক্ত করেছে জেলা প্রশাসন, যেখান থেকে প্রতিদিন ৪৫০ টাকায় তেল, ছোলা, চিনি, ডালের প্যাকেজ কিনতে পারবে আরও ৮০০ জন ক্রেতা। টিসিবির উন্মুক্ত এই সেবায় সন্তুষ্ট ও ক্রেতারা। জেলা প্রশাসনের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সার্বিক সহযোগিতায় দ্রব্যমূল্যের এই বাজারে এই আয়োজন একটু হলেও স্বস্তি ফিরবে বলে মনে করছেন সাধারণ ক্রেতারা।
অনেকে দেখা যাচ্ছে না ভদ্রলোক, কিন্তু তারা আসলে খাবার পারে না, কভার পারে না।
প্রায় ভ্রাম্যমাণ ট্রাক সেল টিসিবির বন্ধ ছিল। এখানে অনেক মানুষ এই টিসিবির পণ্য পাওয়ার থেকে বঞ্চিত ছিল। শুধুমাত্র ফ্যামিলি কার্ডধারীরা এই মালগুলো পাইতো, বাধ্যতামূলক ছিল। কিন্তু আজকের এই পবিত্র মাহে রমজান উপলক্ষে এই যে টিসিবির যে বিশেষ ট্রাক সেল, এখানে সবাই উন্মুক্ত, ধনী গরিব নির্বিশেষে প্রত্যেকেই এই টিসিবির মালটা ক্রয় করতে পারত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের রাজবাড়ী জেলা প্রশাসকের তত্ত্বাবধানে তারা ন্যায্য মূল্যের একটা দোকান দিয়েছে এখানে।
ভোক্তাদের কাছে আমরা সরাসরি ন্যায্য মূল্যে, বাজারে যে দাম তার থেকে কমে আমরা ন্যায্য মূল্যে ভোক্তাদের কাছে পৌঁছে দিচ্ছি।
জিনিস প্রয়োজন সব কিছুই পাওয়া যাবে, বাজারের থেকে কম মূল্যে পাওয়া যাবে এখানে।
আসছে কিন্তু কৃষকের কাছ থেকে তারা এই পণ্যগুলো কিন্তু সংগ্রহ করেছে এবং আশা করি যে আমরা পরবর্তী কালকে থেকে আপনারা আরও ব্যাপক আকারে তাদের অংশগ্রহণ দেখতে পারবেন। ধন্যবাদ। প্রতিদিন আমরা সকাল 6টা থেকে একদম বিকেল পর্যন্তই তারা করবে। এবং আমি তাদেরকে বলেছি যে শুধুমাত্র এই কৃষি পণ্য ছাড়াও যদি তারা ইফতারি আইটেমও বিক্রি করতে চায়, এটা মূলত দেখেন যে আমাদের যে এই প্রজন্মের যে তরুণ যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কিত ছিল, তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়েছি যেন এই ছোট ছোট কাজের মাধ্যমে তারা তাদেরকে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে ডেভেলপ করতে পারে।